মেরে ভাইও, পুরো কোরআনে করিম জুড়ে, পুরা কোরআনে করিম জুড়ে যেই আলোচনা সবচেয়ে বেশি আছে, যেই আলোচনাটা সবচেয়ে বেশি, পুরা কোরআন জুড়ে যে আলোচনাটা সবচেয়ে বেশি, ওই আলোচনার প্রথম আলোচনা হলো তাওহীদের আলোচনা। কিসের আলোচনা বলেন? আর দ্বিতীয় নম্বরের আলোচনা হলো ঈমান বিল আখিরা, আখিরাতের আলোচনা। দ্বিতীয় আলোচনা কি? আখিরাতের আলোচনা। দ্বিতীয় আলোচনা হলো কি? আখিরাতের আলোচনা। মূলত বান্দার পৃথিবীতে যত গুমরাহি আছে, চাই অমুসলিমদের গুমরাহি আর চাই মুসলমানদের মধ্যে গুমরাহি, সমস্ত গুমরাহির বুনিয়াদ হলো দুইটা। সমস্ত গুমরাহির বুনিয়াদ কয়টা বলেন? দুইটা। একটা হলো শাহওয়াত, আর হলো খায়েশাত। একটা হলো শাহওয়াত, আর হলো খায়েশাত। বলেন, একটা হলো কি? শাহওয়াত, আর হলো কি? খায়েশাত। সমস্ত গুমরাহির বুনিয়াদ এই দুই শব্দ। সমস্ত গুমরাহির বুনিয়াদ কি? শাহওয়াত আর খায়েশাত। এগুলোর বাংলা কি বলবে, কি শব্দ দিয়ে এগুলো বাংলা বুঝাবে কি দিয়ে? পৃথিবীর সমস্ত গুমরাহির বুনিয়াদ হলো দুইটা। এত মূর্তি পূজা কেন? শুধুই শাহওয়াতের বুনিয়াদে। বলেন, শুধুই কি? আর এত নাফরমানি কেন? শুধু খায়েশাতের বুনিয়াদে। এত হত্যা কেন? খায়েশাতের বুনিয়াদে। এত হত্যা কেন বলেন? শুধুই হুকুমতের খায়েশাত, শুধুই লালচ, লালসা, বলেন লালসা, আর নফসের গুনাহের কুপ্রবৃত্তি। গুনাহের কুপ্রবৃত্তি, এটার নাম হলো শাহওয়াত। আর লালচ, এটা হলো খায়েশাত। এটা হলো কি বলেন? খায়েশাত। তাহলে এতগুলো মানুষ হত্যা করা কেন হলো? খায়েশাতের বুনিয়াদে। যারা হত্যা হইতে গেল তারা কেন হত্যা হইতে গেল? তাও খায়েশাতের বুনিয়াদে। কিসের বুনিয়াদে বলেন? খায়েশাতের বুনিয়াদে। শুধুই খায়েশাতের বুনিয়াদে। কি রুটির জন্য জান দিয়ে দিল, রুটির জন্য কি দিয়ে দিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অচিরেই এমন এক সময় আসবে যখন কাতেল, হত্যাকারী, সে জানবে না লিমা ইয়াকতুল, সে কেন হত্যা করছে, ওয়ালা ইয়াদরিল মাকতুল, মাকতুল জানবে না কেন সে নিহত হচ্ছে। কাতেল হত্যাকারী সে জানে না সে কেন হত্যা করছে, মাকতুল সেও জানে না সে কেন নিহত হচ্ছে। এই জন্য তিনটা গুনাহ, এই তিনটা গুনাহ বুনিয়াদ দুই শব্দ, খায়সাত, শাহওয়াত। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, দুই নাম্বার।
ওয়াল্লাযীনা লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। 3 নাম্বার ওয়ালা ইয়াজনুন। কয়টা? তিনটা। 1 নাম্বার যারা শিরিক করে না, 2 নাম্বার যারা না অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। কয়টা? অন্যায়ভাবে কিন্তু পুলিশকে হত্যা করা যায় নাই, অন্যায়ভাবে কিন্তু র্যাবকে হত্যা করা যাবে না। ঠিক কর না আপনারা? এখন যদি কইতাম অন্যায়ভাবে কোনো ছাত্রকে হত্যা করা যাবে না, তারপরে সবাই বলতেন ঠিক। ইসলাম অন্যায়ভাবে হত্যাকে নিষিদ্ধ করছে। বলেন, আবার বলেন, অন্যায়ভাবে হত্যা করাকে কি করছে বলেন? তাহলে যারা শিরিক করে না, 1 নম্বর বলেন শিরিক করে না, বলেন। 2 নম্বরে হত্যা করে না, জেনা করে না। আল্লাহ তাআলা বলেন এই তিন কাজ যারা করে না এরা না ইবাদুর রহমান, এরা আমার বান্দা, এরা আমার বান্দা, এরা আমার কি? এর বিপরীতটা কি হবে? এরা আমার বান্দা না। ওয়ামান ইয়াফআল যালিক ইয়ালকা আসামা ইউদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। আর যারা এই তিন কাজ করবে, আর এই তিন কাজের বুনিয়াদ কি ভুলে গেছ? শাহওয়াত আর খায়েশাত। বলেন, আবার বলেন, শাহওয়াত আর খায়েশাত, শাহওয়াত আর খায়েশাত। আজীব আজীব কথা হলো শাহওয়াত আর খায়েশাত এই দুটা দফা হবে কি দিয়া, দূর হবে কি দিয়া? এই দুইটা দূর হবে কি দিয়া বলেন? এই দুইটা দূর হবে কি দিয়া বলেন? এই দুইটা দূর হবে কি দিয়া? এই দুইটা দূর হবে দুইটা জিনিস দিয়া। এই দুইটা দূর হবে দুইটা জিনিস দিয়া। এক নাম্বার আল ইলম, সুবহানাল্লাহ। এক নাম্বার কি? আল ইলম। দুই নাম্বার আস-সবর, সুবহানাল্লাহ। দুই নাম্বার কি? আমি কালকে রাত্রে পড়া আপনাকে শোনাচ্ছি, আমি গত রাত্রের পড়া আপনাকে শোনাচ্ছি। পৃথিবীর যত দলালত আছে, যত গুমরাহি আছে, সমস্ত গুমরাহির বুনিয়াদ খায়েশাত, সমস্ত গুমরাহির বুনিয়াদ শাহওয়াত। আর শাহওয়াত দফা হবে এলেম দিয়া, সুবহানাল্লাহ বলেন। কি দিয়া বলেন? এলেম দিয়া শাহওয়াত দফা হবে। আর সমস্ত খায়েশাত দফা হবে সবর দিয়া, সুবহানাল্লাহ বলেন। এজন্য দুনিয়া খায়েশাত পুরা হওয়ার জায়গা না, দুনিয়া খায়েশাত পুরা হওয়ার কি না। যদি কেউ মনে করে 18 কোটি মানুষকে হত্যা করে উনি কিয়ামত পর্যন্ত আমিরুল মুমিনিন থাকবেন, কিয়ামত পর্যন্ত উনি কি থাকবেন? আমিরুল মুমিনিন থাকবেন, তো তাও হবে না। বুঝেন নাই কথা মনে হয়? এটা খায়েশাত, খায়েশাত পুরা হওয়ার জায়গা দুনিয়া না।
বুঝেন নাই কথা? এটা খায়েশাত পুরা হওয়ার জায়গা কিনা বলেন? খায়েশাত পুরা হওয়ার জায়গা কিনা? আল্লাহ তাআলা খায়েশাত দফা করবেন সবর দিয়া, আর সবরের পুরস্কার রাখছেন জান্নাত দিয়া, আর জান্নাত রাখছেন খায়েশাত পুরা হওয়ার জায়গা। সমস্ত খায়েশাত, দিলের সমস্ত চাহিদা পুরা হবে জান্নাতে। কি বলছি? দিলের সমস্ত চাহিদা পুরা হবে কি? চাহিদা, সব চাহিদা পুরা হওয়ার জায়গা দুনিয়া না। কি বলছি বলেন? সব চাহিদা পুরা হওয়ার জায়গা কি না বলেন? সব চাহিদা পুরা হওয়ার জায়গা দুনিয়া না। এই জন্য এই তিনটা বুনিয়াদকে আল্লাহ তাআলা কথা করছেন, কথা সমস্ত এই শাহওয়াত আর খায়েশাতকে কথা করে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, না শিরিক করা যাবে না। শিরিক, শাহওয়াত হলো শিরিকের বুনিয়াদ, শাহওয়াত হলো শিরিকের বুনিয়াদ। বলেন শিরিকের বুনিয়াদ কি? শাহওয়াত হলো শিরিকের বুনিয়াদ। নফসের খুব প্রবৃত্তি, একজনকে ভাল লাগছে, বেশি ভাল লাগছে, তো এবার তারে সেজদা শুরু করছে, এটা কিসের বুনিয়াদ? শাহওয়াতের বুনিয়াদ। এবার সে মারা গেছে, এবার তার মূর্তি বানাইছে, তাহলে এবার কিসের বুনিয়াদ বলেন? প্রথমত কাগজের মধ্যে ছবি আঁকছিল, এরপরে পুরা কি বলে কাপড় দিয়া বানাইছে, এরপরে কাগজ দিয়া বানাইছে, এরপরে রড সিমেন্ট দিয়ে বানাইছে। বুনিয়াদ কি? বুনিয়াদ শাহওয়াত। আর পৃথিবীতে যত কতল আর জেনা আছে সব কিছুর বুনিয়াদ খায়েশাত। বুনিয়াদ কি? খায়েশাত। কতল করতেছেন কেন? খায়েশাতের বুনিয়াদে। জেনা করতেছে কেন? খায়েশাতের বুনিয়াদে। আর শিরিক করতেছে কেন? শাহওয়াতের বুনিয়াদে। সমস্ত গুনাহের জড় হইল খায়েশাত আর শাহওয়াত। মোবাইলে ছবি দেখে কেন সে? খায়েশাত, শাহওয়াত। কি সুদের উপর টাকা লইতেছে কেন? খায়েশাত, শাহওয়াত। জেনা করতেছে কেন? চুরি করতেছে কেন? খায়েশাত, শাহওয়াত। তাহলে সমস্ত গুনাহের জড় হলো খায়েশাত আর শাহওয়াত। আর এই খায়েশাত আর শাহওয়াত দূর হবে এলেমের দ্বারা। সুবহানাল্লাহ বলেন। এখন কিসের এলেমের দ্বারা শাহওয়াত আর খায়েশাত দূর হবে? আল্লাহ তাআলার জাত ও সিফাতের এলেমের দ্বারা। আল্লাহ তাআলার জাত ও সিফাতের এলমের দ্বারা। আর কিসের এলেমের দ্বারা? মাআদের এলমের দ্বারা, আখিরাতের এলমের দ্বারা। আখিরাতের কি? এজন্যই আখিরাতকে আল্লাহ তাআলা সবক দিচ্ছেন প্রতিদিন 32 বার, মালিক ইয়াউমিদ্দিন বলেন। দিলে প্রচণ্ড শাহওয়াত আছে এই মুহূর্তে, খোদা না খাস্তা মুআজাল্লাহ, জেনার প্রচণ্ড শাহওয়াত এই মুহূর্তে, সব আসবাব রেডি, লেকিন ওই মাজানিয়া পর্যন্ত যাওয়া পর্যন্ত ওখানে একটা নদী আছে, ওখানে একটা খাল আছে, ওখানে একটা কি আছে? খাল সাঁতরায়া যাইতে হবে, এই খালে কুমির আছে। এবার কে যাবে?
বলেন, বুঝেন নাই কথা? ওই পাশে মহিলা ওই নদীর ওই পারে, এ বেটা এ পারে, সব রেডি, মোবাইলে সব ঠিক, যাবে আর হবে, লেকিন এখানে নৌকা নাই, সাঁতরাইয়া যেতে হবে, আর এই নদীতে কুমির আছে। তাইলে এখন তার শাহওয়াত কই গেছে? শাহওয়াত এখন কানে উঠছে কেন? বুঝেন না কথা। শাহওয়াত এখন কানে উঠছে কেন? ভয়ে। কিসের ভয়ে? তো কুমিরের ভয়ে যদি শাহওয়াত, কুমিরের ভয়ে যদি শাহওয়াত কানে উঠতে পারে, এবার যদি জাহান্নামের এলেম কারো থাকে, তার শাহওয়াত কোথায় যাবে? আরে সুবহানাল্লাহ বলেন। এতক্ষণ কিছুই বুঝতেছেন না, বলে হইতেছে কি?